আসসালামু আলাইকুম guys, welcome to my video. আজকের কন্টেন্টটি হলো আমার সেই আগের কন্টেন্ট। হ্যাঁ, আমি সেই আগের কন্টেন্টটা আবারও ব্যাক করতেছি। এবার চলো ভিডিওর মেইন পয়েন্টে যাওয়া যাক। কিছুদিন আগে আমাদের ব্ল্যাক সাকিব ভাই দেখায় যে SRBD GAMING স্ক্যাম করছে, এবং কি এটা কিন্তু সম্পূর্ণ লাইভ প্রুফ এবং কি সম্পূর্ণ মেসেজ এবং কি ভয়েসগুলো কিন্তু ব্ল্যাক সাকিব ভাই কিন্তু নিজের ভিডিওতে, রোস্টিং ভিডিওতে কিন্তু সে দেখিয়ে দিয়েছে। এমনকি ঠিক কিছুদিন পর, মানে এখন থেকে কিন্তু আর কিছুদিন পরে কিন্তু আমাদের SRBD GAMING কিন্তু এসে কিন্তু লাইভে কিন্তু এসে বলে যে হ্যাঁ আমার ভুল হয়েছে। চলো এটার একটা ক্লিপ দেখে আসা যাক।
এর আগে যে ঘটনাটা ঘটলো যে ব্ল্যাক সাকিব ভাই যেটা ধরা দিছে, তো ওইটার ওইটার পর আর কোনো কথা নাই। তারপরেও সবার কাছে আমি আবারও ক্ষমা প্রার্থী।
দেখতেই কিন্তু পারলেন সে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু এসে বলছে যে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। এবং কি এই কমেন্টের ভিতরে কিন্তু ব্ল্যাক সাকিব ভাই কমেন্ট করেছে যে পরীক্ষার জন্য অগ্রিম দোয়া রইল, মন দিয়ে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করলো ভাই। এমনকি ব্ল্যাক সাকিব ভাইয়ের লাইভের ভিতরে এসেও কিন্তু তার আমরা দেখতে পেয়েছি যে আরেকবারও কিন্তু সে ক্ষমা চেয়েছে। এবার চলো আগে সেটা দেখে আসা যাক।
এখন যারা যারা তুমি যাদের ক্ষতি করছো তাদের কাছে মাপ চাও ভাই, অডিয়েন্স সবার কাছে একবার ক্লিয়ার করে মাপ চেয়ে দাও, আমি লাইভটা অফ করে দেবো।
ভাই অবশ্য যাদের কাছে এটা ভাই আসলে আমার নিজের থেকে এখন মনে হইতেছে যে ভাই ক্ষমা চাওয়ার যোগ্য না, তারপরেও বলতেছি ভাই সবাই ভাই ছোট ভাই নিজের ছোট ভাই হিসাবে ভাই মাফ করে দেন ভাই। আর জীবনে ভাই আমার দ্বারা এগুলো হবে না, বা আমি এগুলোর ভিতরে আর জীবনে যাব না।
দেখতেই কিন্তু পেলেন সে কিন্তু আরো একবারও ক্ষমা চেয়েছে। সে মোট দুইবার যখন ক্ষমা চেয়েছে তখন কিন্তু সবাই তাকে ক্ষমা করে দিয়েছে। চলো একটু দেখে আসি। ইউবি সাকিব ভাই বলেছেন যে মানুষ মাত্রই ভুল, আমরা সবাই জীবনে কোনো না কোনো ভুল করে থাকি। ছোট ভাই রুহুল ও একটা ভুল করে ফেলেছে আর সে ক্ষমাও চাইছে, তাই আশা করি সবাই ওকে মাফ করে দিবেন, আবার ওকে সাপোর্ট করবেন। আলিফ গেমিং লিখছেন, দোয়া রইল ছোট ভাই, এক্সামের পর আবার ব্যাক করো, মিস করতেছি অনেক, মনে রাখো তুমি আমার শিষ্য। আর গাইস এই ভিডিওতে কিন্তু আমার কপিরাইট করতে পারে, এই জন্য সবাই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ এই ভিডিওগুলো কিন্তু ওদের ভিডিও, যেটা কিন্তু আমি ইউটিউব থেকে তোমাদের এসে দেখিয়ে দিচ্ছি। এজন্য কিন্তু সবাই কিন্তু ভিডিওতে একটা লাইক এবং কি কমেন্ট করে দিও। তারপর আমাদের জয়বল লিখেছেন, পরীক্ষার পরে আবার ভালোভাবে ফিরে এসো রুহুল আমিন, অতীতের ভুলগুলোই যেন তোমার কাছে চরম শিক্ষা হয়ে থাকে। সবসময় সৎপথে থাকিও ভাই, নিজের ট্যালেন্টগুলো ভালো কাজে লাগাও, শুভকামনা। এখন আপনার কি মনে হয়, আসলে কি তাকে ক্ষমা করে দেওয়া সবার উচিত হয়েছে, নাকি আসলে এটা করা কোনো রকমই উচিত হয়নি, নাকি তাকে কখনোই ক্ষমা করা উচিত হয়নি? আপনি কি তাকে ক্ষমা করেছেন নাকি ক্ষমা করেননি, অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস এইটুকুই ছিল কিন্তু আজকের এই ভিডিওটা। এখন থেকে কিন্তু আমি আগের কন্টেন্টই ভিডিও ছাড়বো।
এখন থেকে কিন্তু আমার আর কোনো রকম তোমরা ফ্রি রিডিম কোড, ফ্রি ডায়মন্ডের ভিডিও পাবা না, বাট আমি কিন্তু লাইভে এসে কিন্তু গিভওয়ে করবো। এখন গেস প্র্যাকটিস টুর্নামেন্টটা একটু বেশি হয়, বাট সমস্যা নেই, আমি কিন্তু আবারও কিন্তু গিভওয়ে টুর্নামেন্ট নিয়ে আবারও কিন্তু চলে আসবো। এখন গেস একটু ছিল আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।